সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের একটু গাড়ল ভেড়া এগুলা দেখাই। এটা কত চা হচ্ছে কাকা?
দাম তো চাই বারো হাজার চাইছি, দশ হলে বেশ।
দশ হলে বেচবেন। এটা কি পাঠা না পাঠি? পাঠা আছে, বেশ ভালোই ছাগল ভেড়া গাড়ল আছে। কেমন চা হচ্ছে বড় ভাই এগুলা?
এটা ভাই আমি পনেরো হাজার চাইছি, বারো হাজার হইলে বেচে দেবো, ঠিক আছে?
পাঠা না পাঠি? এটা পাঠা।
পাঠা, এটা পাঠা।
আর এগুলা
এগুলা পাঠি। কোনটা পাঠা দাঁতে নেই ভাই এখনো, বাচ্চা। বাচ্চা বলতে গেলে কি পাল দেওয়া শিখেছে,
বাচ্চা, স্বাস্থ্য কিন্তু ভালো, সুন্দর স্বাস্থ্য।
তেরো চোদ্দ মাস বয়স তো, পাল দেওয়া শিখেছে, আর দাঁত ফাঁক হয়েছে, দাঁতবে অল্প সময়ের মধ্যে।
আর মেয়েগুলার দাম কেমন? পাটিগুলা
মেয়েগুলোর দাম এটা ছয় হাজার টাকা চাচ্ছি, এটা পাঁচ হাজার, ওটা চার হাজার।
ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার। তারপরে বাজার তো
দাম চা হয়। হ্যাঁ ভাই, আমার ভিডিও করেন না।
এই যে গাড়ল, বেশ বড় সাইজের কিছু গাড়ল আছে কিন্তু। এটা কি গাড়লের পাঠা? সাইজ তো খুব সুন্দর সাইজ। কত চা হচ্ছে এটা? কত? সাতাশ। দাম দর হচ্ছে কেমন? বিশ হাজার না? আর ইয়েগুলা পাঠিগুলা দশ হাজার, বারো হাজার। গাড়লের লেজ কিন্তু মানে ভালো কোয়ালিটি। গাড়লে যেহেতু লেজ দেখেই আর কি কোয়ালিটি বোঝার যায়, আমি যতটুকু জানি আর কি, শুনি, খুব একটা অভিজ্ঞতা নাই। আপনাদের একটু দেখাই কোয়ালিটি। লেজ গুলা দেখেন, এগুলা হচ্ছে দশ হাজার বারো হাজার টাকা। তাহলে বুঝেন গাড়ল ভেড়া আসলে হাটে খুব একটা বেশি নাইও, অল্প কিছুই আছে, মানে খামারিদের কাছে আর কি, ব্যাপারী তো আরো আছে। কত চা হচ্ছে ভাই এটা? ছয় হাজার। পাঠা না পাঠি? পাঠা।
এটা আছে মুরব্বির কাছে। কত চা হচ্ছে মুরব্বি? এটা কত চা হচ্ছে?
সওয়া সাড়ে আট হাজার গাড়লের বাচ্চা,
গারলের বাচ্চা এটা না? দাম দর হচ্ছে কেমন?
চার পাঁচ কয়
চার পাঁচ ছয়। পাঠি
পাটি।
গারলের বাচ্চা আর কি, পাঁচ ছয় হাজার টাকা দাম হচ্ছে। এই গারলটাই আজকে বড় সাইজে দেখতেছি, পাঠা, সাতাশ হাজার টাকা দাম চায়। এখানে আরো আছে। সব কি পাঠি কাকা? সব পাঠি না
চারটে একটা পাঠি আর একটা হলে
পাঠা কোনটা ওটা?
এই ষোলোটা পাঠাটা
ছোটটাই পাঠা। কেমন দাম কাকা? দাম কেমন?
ওই আঠাশ হাজার, আঠাশ সাতাশ দাম
কয়টা?
প্রায় পাঁচটা।
পাঁচটা। কত
আঠাশ কয়
কি কন?
পাঁচটা করছে আঠাশ হাজার টাকা একবারে দাম
মানে লটে দাম বলিচ্ছে আর কি। আঠাশ হাজার টাকা পাঁচটা। সাইজ দেখছেন এক একটা কত বড় বড়, কোয়ালিটিও কিন্তু ভালো, সাইজও। হ্যাঁ, সাইড দিয়ে গাভিন, এর মধ্যে আবার আর এই দাম। তো বেচা কিনা কেমন হলে করবেন আর কি? হলে বেচে দিবেন। বুঝতে পারতেছেন ছাগলের বাজারের কি অবস্থা? এখন ঘুরে গেলেও তো লস, যেহেতু বেঁচেই যাওয়া লাগবে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে ভিজে টিজে যে অবস্থা। আসলে ছাগল আরো মানুষ হাটে নিয়ে আসলে বেঁচে যায়, এই কারণ যে আসলে হাটে জিনিস নিয়ে আসলে সেই জিনিস ঘোড়ায় নিয়ে কেউই যেতে চায় না। কারণ হাজার হাজার ছাগলের মধ্যে কোনটা রোগ বালাই কি হবে এটা তো বলার কোনো। এই যে এখানে আছে বেশ কিছু
আপনি বললাম যে আপনি এটা লেবার আমার ফ্যাক্টরির কথা বলেন, আপনি কি করছেন খালি পাঠালে মাল এই মতো পাননি।
সব গারল আর কি। বৃষ্টির কারণে। দাম দর কেমন হচ্ছে ভাই? দাম দর এমনি কেমন হচ্ছে আর কি, একটু ধারণা, একটু ধারণা নিতাম কেমন দাম হচ্ছে। আট নয় হাজার টাকা, এত কম?
দশের উপরে না? সাইজটা দেখেন। আর বাচ্চাগুলা কেমন দাম ভাই? চারটে বিশ হাজার টাকা বলছে। পঁচিশ হলে বেচবেন আর কি, বিশ হাজার টাকা বলিছে। বাচ্চাগুলো তো খুব সুন্দর বাচ্চা, সাইজ টাইজ কোয়ালিটি ফুল বাচ্চা দেখেন, হেবি সুন্দর বাচ্চা। ও খামারের মালিক আঙ্কেলই। কতগুলো আনছিলেন আঙ্কেল? হ্যাঁ, হাট তো বসার সময় থেকেই বৃষ্টি হচ্ছে আর কি। খামার কোথায় আঙ্কেলের? বাঘা। ও অনেক দূর থেকে হয়েছে আর কি, অনেক আছে। এই তো ছিল হচ্ছে গাড়ল ভেড়া, অল্প হাটে খুব একটা নাই গাড়ল ভেড়া, তার মধ্যে বাজারও খুব খারাপ আপনাদের খুব একটা। এই যে এখানে আছে অনেকগুলো আছে এখানে। ভিডিও করিচ্ছি ভাই। কতগুলো আনছেন? পাঁচটা। বেচা কিনা হয়েছে কয়টা? একটাও হয়নি? বলেন কি। দাম দর কেমন ভাই এগুলো একটু? একটা পাঁঠাও আছে তো বড়। হ্যাঁ, ভাইরা নিয়ে আসছে পাঁচটা, একটাও এখন পর্যন্ত বেচা কিনা হয়নি।
বাজারের হাল খুব খারাপ ভাই।
ভাইরা কোথা থেকে আসা হয়েছে?
ভাই পুঠিয়া।
পুঠিয়া থেকে।
হ্যাঁ, একটা বেচতে পারিনি, তিন পিস নিয়ে আসছি।
একটাও বেচা কিনা হয়নি? কি অবস্থা একটা। দাম দর কেমন কি চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি পনেরো, দাম কয়
কত? পাঁচ পাঁচ ছয় হাজার। হাটের অবস্থা তো আমি তাই দেখতেছি আজকে, মানে পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, দাম বলতেছে পাঁচ হাজার ছয় হাজার এরকম। বৃষ্টি হয়েছে একটু, মানুষের সুযোগে সদ্ব্যবহার করে নিচ্ছে, এটাই হচ্ছে মেন ঘটনা। তো এই এই তো
বললে ষাট পর্যন্ত করছি।
কয় পিস বড় ভাই এখানে কয় পিস আছে? পাঁচটা। কত বলিচ্ছে? পাঁচ পিস পঁয়ষট্টি। পাঁচটা পঁয়ষট্টি হলে বেচবে আর কি। সাইজ কিন্তু বড় বড় সাইজ, পাঠাটার সাইজ কিন্তু অনেক বড়।
ফেসবুকে দেখি তো আসি তো দেখতেছি যে তোরা খালি আমাদেরই তো কম আছে দাম। হ্যাঁ, আসলে দাম কম। ফেসবুকে যে কথা বলে তো লেগা লেগা কেনার মতো না। এখন আসি দেখি না, ও লেগাও বাবা আগুন বরাবর দাম।
ও ফেসবুকে সস্তা দেখে আসছেন, আইসে এখন শুনিচ্ছেন দাম বেশি।
হ্যাঁ, আমার বাড়ি কোনে তা জানেন?
কোন জায়গা কাকা?
বাড়ি
সে মেলাদূর কোন জায়গা?
লাগে।
কোন জায়গা বাড়ি?
গীতাস্তর গ্রামের নাম পাবনা।
কোন জায়গা এটা? পাবনা। ও, সে ফেসবুকে দাম কম দেখে এসে দেখিচ্ছেন।
ক্যাডেট কলেজ
হ্যাঁ, ক্যাডেট কলেজ,
দশ কিলো লাগবে।
ওখান থেকে আবার দশ কিলো, তাহলে তো অনেকখানি। তা আমি যে শুনেছি বাজারের দাম কম কাকা, আমি যে শুনেছি সস্তা, সস্তা নাই না? এখন ওনারা বলতেছে সস্তা নাই আর কি, তাহলে বুঝেন। এই তো আর কি বলবো। পাবনা থেকে আইসে ফেসবুকে ভিডিও দেখছে সস্তা, এখন বেশ শুনতেছে দাম বেশি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।